আজকে আবার ইন্ডিয়া যাচ্ছি। হ্যাঁ, আমাদের জন্য ইন্ডিয়া হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা। আমাদের পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না। উইদাউট পাসপোর্ট ভিসাতে ইন্ডিয়া ঢোকা যায়। তো যারা যারা ইন্ডিয়া ঢুকতে চান আমার সাথে যোগাযোগ করবেন। উইদাউট পাসপোর্ট ভিসাতে আমি ইন্ডিয়া নিয়ে যাবো, ইন্ডিয়ার ফিল দিব।
ভিডিওটা দেখবো মামা, কাটতে দিয়ে আমার কথাগুলি, ভিডিওটা দেখবো, মানুষ দেখবো যে ভিডিওটা সুন্দর হবে।
এটা দেখবো। হ্যাঁ, মানুষ দেখুক, সমস্যা নাই। মানুষ দেখার জন্যই তো মামা করতেছি। তোমার কথা কাটবো কেন? তুমি কথা বলো, সমস্যা, তুমি আমার সাথে কথা বলো, সমস্যা নাই মামা, চিল।
মামা আমি কোনোদিন বলি নাই তো, এই কারণে আমার ঝাপসা ঝাপসা লাগে, এই কারণে আমি বলি না।
না, ঝাপসা লাগলেও আবার চোখে সরিষা ফুল দেখছো না।
তবে মামা হাতের থেকে যে মোবাইল ফালাই দিতে কিন্তু হামাকা হয়ে যাবো।
তাইলে মামা সবই দেখো। মামা একটা জিনিস কি দেখবা, সবাই হলো গাবরাখালী পার্কে আয়, বুঝছো, কিন্তু এই জায়গায় আসতে পারে না।
জি বলো। হ্যাঁ ও এই যে মামা এইটা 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 এই যে গাবরাখালী পার্কটা মামা ক্লিয়ার তো আসে না, তেমন একটা আসে না।
এই যে এই যে এইটা আসবে আসবে মামা। এই যে দেখো, এটা হলো যে গাবরাখালী পার্ক, গাবরাখালী পার্ক।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা আমরা যাচ্ছি হলো ইন্ডিয়ার কাছাকাছি, হ্যাঁ বর্ডার ইন্ডিয়ায়।
আর আমরা ইন্ডিয়া, ইন্ডিয়ার কাছাকাছি বলতে ইন্ডিয়াই, ইন্ডিয়া নোম্যান্স ল্যান্ড এটা। এখানে কিছুক্ষণ থাকলে বুঝছো
মামা আর কয়েক গজ গেলে মনে হয় ইন্ডিয়া আমরা পাবো। হ্যাঁ
কয়েক গজ, মানে এই যে দেখো ইন্ডিয়ার এই যে ইয়া সেন্টি ঘরে এইদিকে,
ও আচ্ছা আচ্ছা।
এই জন্যই তো কইলাম।
মামা এই জায়গাটা তো খুবই ভালো লাগে মামা, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা মামা, খুবই সুন্দর।
হ্যাঁ ওই যে এনে কি এনে কি বিটিআর ইয়াররা থাকে, বিএসরা থাকে নাকি?
ওই যে সামনে বিএসএফ এর সেন্টি ঘর, ওই যে সেন্টি ঘর দেখছো, এখানে তারা ডিউটি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে সামনে বর্ডার ইয়া, ঠিক আছে। এই জন্যই তো বারবার কই যে উইদাউট পাসপোর্ট ভিসাতে ইন্ডিয়া যায় আমি। সবার জন্য বন্ধ, আমার জন্য খোলা।
ওই যে ওই যে আরো বড় ভাইয়ের আছে এনে আমাদের আগ দিয়ে আসছে।
আরো আছে যে মেম্বার টেম্বার আছে, আমরা আমাদের মেম্বার, কোনো প্রশাসনিক লোক তো সবাই আছে।
হ্যাঁ লগে যাও, হ্যাঁ লগে যাও, আস্তে আস্তে মিলাই যেত তখন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিডিও কিন্তু হচ্ছে, ভিডিও কিন্তু হচ্ছে, এটা একটু পরে ভাইরাল হবে।
মানে ওই ওই কথা কথা কই না, বুঝছো?
এই যে বিএস আছে বুঝছো, এই যে এদিক দিয়ে প্রচুর মাল টালাই,
এই যে মামা বিএসএফ দাও, আমি জুম করে দেখাই।
মাথায় গেটও আছে।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান আর্মি, ওর নাম দেওয়ার নাম দেওয়ার দরকার ছিল আইএসএফ, বিএসএফ তো বাংলাদেশি।
কই বেটা বিএসএফ কই দেখা যায় নাকি?
ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এই যে ইন্ডিয়া বিএসএফ, আর এটা হলো ইন্ডিয়ার বর্ডার। এখন হচ্ছে ইন্ডিয়াতেই আছি আমরা। এটা ইন্ডিয়া না? এটা ইন্ডিয়া না মামু? তো তুমি ইন্ডিয়াতে আসছো?
হ্যাঁ এটা ইন্ডিয়া।
দেখাইছি দেখাইছি সবাই সবাই দেখাইছি।